গত বিপিএলে দল পাননি, ডিপিএলেও জায়গা হতো না একাদশে, দল পাননি এনসিএলেও। সবশেষ স্বীকৃত ক্রিকেট খেলেছেন 7.5 মাস আগে। এবারে বিপিএলে খেলবেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। প্রস্তুতিও শুরু সাব্বির রহমানের। জানালেন ওই একা সময়ের গল্প, প্রত্যাশা, বিপিএল নিয়ে প্ল্যানিং।
তৈরি তো অবশ্যই হচ্ছে, এখনো তো বয়স বাকি আছে আমার এখনো। চেষ্টা করছি কামব্যাক করার জন্য, এই জন্য মাঠে আসতেছি, প্র্যাকটিস করছি, বিপিএলের সুযোগ পেয়েছি, বাইরের দেশে খেলতে হচ্ছি। তো আশা তো সবাই করে এবং আমার ফ্যামিলিও আশা করে, আমিও আশা করি। তো এটা তো আমার হাতে না আসলে, এটা যার যার টিমের ব্যাপার, ওদের প্ল্যানিং এর বিষয় আর কি। টিম চান্স পাইনি, আবার চান্স পেয়েছি, এটা আমার কামব্যাক আছে বিপিএলের জন্য। আর বাংলা টাইগার্স যেটা বলছেন, যেটা আমার রোল ছিল, টিমের রোল। আর টি10 খুব ফাস্ট খেলা আসলে ভাই, এখানে ডিফেন্স বা বল দেখা টাইম নাই, যেটা আমি জিম্বাবুয়েতে বুঝেছি। প্রথম দুই ম্যাচ বোঝার পরে বুঝছেন এখানে আসলে টাইম নেওয়ার সময় নাই। তো এটা খুব ভালো একটা হ্যাবিট আমার জন্য, বিশেষ করে আমি যে লেভেলে খেলি বা যে পজিশনে খেলি, আমার গেম চেঞ্জটা খুব ভালো হয়েছে। এবং রাজশাহীতে যে প্র্যাকটিসটা করেছি আমি, এখান থেকে কনফিডেন্স নিয়ে আমি বাংলা টাইগার্সে গেছি। এটাই ইউটিলাইজ করেছি, চেষ্টা করেছি এখান থেকে কিভাবে রান করা যায়, কিভাবে আমার স্ট্রাইকটা বাড়ানো যায়, আর টিম হিসেবে খেলা যায়। তো এই জন্য একটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো একটা ভালো টুর্নামেন্ট গেছে আমার, যতটুকু খেলি না কেন আমার কাছে মনে হয় আমি কনফিডেন্সটা ফিরে পেয়েছি। না, প্রমাণ তো ভাই আগে করেছি অনেক আগে, বাট আমি নিজেকে মেলে ধরতে পারি, এটা ইম্পর্টেন্ট আমার জন্য, লাইফের জন্য। আর কনফিডেন্স যেটা বললেন যে আমি একটা বড় টুর্নামেন্ট খেলে এসেছি শ্রীলঙ্কাতে, ওইটা ইন্টারন্যাশনাল মধ্যে ধরা পড়ে। তো নার্ভাসটা I hope যে নার্ভাস হবো ইনশাল্লাহ, দু একটা ভালো রান করতে পারলে আমার কনফিডেন্স আরো বিল্ড আপ করবে এবং টিমের যে রোল থাকবে আমার, যে টিমের যে সিচুয়েশন থাকবে সেটা অনুযায়ী খেলার চেষ্টা করবো। টিম হয়েছে আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি, লোকালও ভালো কালেকশন এবং বিদেশি ভালো কালেকশন যারা এখন পর্যন্ত খেলছে এবং ইনপুট ভালো তাদের বিদেশি হয়ে। লোকাল যারা আছে তারা চেষ্টা করবো আমরা বিদেশি সাপোর্ট না নেওয়ার জন্য, এবং আমার যে রোলটা, আমাকে যদি টিম যে রোল দিবে, হেড কোচ যে রোল দিবে, সেটা চেষ্টা করবো পালন করার জন্য। ফ্লেক্সিবল রোল বলতে টি20 আসলে নয়, সবকিছু 120টা বলে খেলা, রাফ অ্যান্ড টাফে খেলা। টি20 খেলার পরে টি20 মনে হচ্ছে অনেক বড় খেলা মনে হচ্ছে আমার কাছে এখন, বাট টি20 একটা 10 ওভার 10 ওভার একটা প্ল্যানিং খেলা আছে, প্রথম 6 ওভার, তারপর 6 ওভার 7 ওভার। তো আমি আবার বলছি যে কোচ আর ক্যাপ্টেন যে রোল দিবে আমাকে, সেটা আমি চেষ্টা করবো পালন করার জন্য এবং সিচুয়েশন অনুযায়ী খেলার চেষ্টা করবো। এটা বড় হোক বা ছোট হোক, বা ছোট হোক টার্গেট হোক বড় টার্গেট হোক, খেলার চেষ্টা করবো সিচুয়েশন অনুযায়ী। গ্যালারিতে ভালোবাসে এবং ফ্যামিলি মেম্বারও ভালোবাসে। চেষ্টা করবো যেভাবে আমি প্র্যাকটিস করেছি, যেভাবে 1500 প্র্যাকটিস করেছি, ম্যাচ খেলেছি, ওই কনফিডেন্স আস্তে আস্তে আসতেছে। ম্যাচ না খেললে আসলে কনফিডেন্স পাওয়া যায় না আসলে ভাইয়া, টু বি অনেস্ট। আসলে ন্যাশনালেও খেলি না আমি, টি20 খেলি না আমি, শ্রীলঙ্কা খেলেছি। এই কনফিডেন্সটা আমার খুব ইম্পর্টেন্ট ছিল আমার জন্য। একটা বড় ইভেন্ট খেলেছি, তো আমার কনফিডেন্স এখন পর্যন্ত ভালো আছে। তো চেষ্টা করবো এটাকে কনফিডেন্স শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। আমি মাঝখানে সালাউদ্দিন স্যারের প্র্যাকটিস করেছি, মাঝখানে সুজন স্যারের সাথে আন্ডারে প্র্যাকটিস করেছি। তো ওনাদের সাথে মাঝে মাঝে কথা হয় আমার, এই বিষয়ে আর কারো লিঙ্ক আমার নাই, কারণ সবার সবার লিঙ্ক থাকে, সবার সবার গ্রুপ থাকে। তো আমার এই দুজনের সাথে আমার কথা হয় স্যারের সাথে।
তো ওনাদের বিষয়ে যেটা কথা বলেছি যে আমি কিভাবে প্র্যাকটিস করলে আমার ইমপ্রুভ হবে বা আমি কোন প্র্যাকটিসটা করলে ইমপ্রুভ হবে, তো ওটাই আমি প্র্যাকটিস করেছি এবং রাজশাহীর ওটাই ইউটিলাইজ করার চেষ্টা করেছি এবং টি10 এটাই প্র্যাকটিস করেছি, ম্যাচ খেলেছি। এভাবে তারা এখন প্র্যাকটিস করতে পারবে, মেশিন ইউজ করতে পারবে, স্ল্যাব ইউজ করতে পারবে। আমি আমার কলেজে স্ল্যাব কিনেছি, মেশিন ইউজ করেছি। তো সবাই হয়তো বা সমর্থ নাও থাকতে পারে যারা আপকামিং যারা আছে। তো আমার কাছে মনে হয় যে এই প্ল্যানটাও সব ডিভিশনে করা উচিত এজ এ ন্যাশনাল প্লেয়ার। আমি বলতেছি লাইক ইউজ করার জন্য, যেন এখানে কাম ব্যাক করার জন্য আসে। <clears throat> যেন আমি মিরপুর আসতে পারি না যে এখানে অনেক বুকিং থাকে, উইকেট বুকিং থাকে, 1 ঘন্টা আধা ঘন্টা প্র্যাকটিস করে মজা পাওয়া যায় না। আমি সারাদিন প্র্যাকটিস করতে চাই, তো সারাদিন প্র্যাকটিস আমার হবে না এখানে। তো এই জন্য এই প্র্যাকটিসে যেন আমি আমার সিটিতে করতে পারি, আমি সেট আপ করি ওখানে, আমি সারাদিন ওখানে প্র্যাকটিস করি। তো আমার কাছে অ্যাজ এক্সাম্পল আমি আমার সেট করে ফেলি, এখন বাকিটা আমি জানি না বিষয়টা। তো এই যেন সব ডিভিশনে হয় আর কি।
Shahriar Shaon, midfield.